নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ল একটি বালি বোঝাই ডাম্পার। শনিবার ঘটনাটি ঘটেছে চোপড়ার কালাগছ এলাকাতে। দুর্ঘটনায় একাধিক দোকানের ক্ষতি হয়েছে। দোকান মালিক কৃষ্ণবর্মন বলেন, ভৈসাপিঠা হয়ে চোপড়া যাওয়ার পথে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে নেমে পরপর ৫ থেকে ৬টি দোকানে ঢুকে পড়ে। ক্ষতিপূরণের দাবিতে এদিন দোকান মালিকেরা দীর্ঘক্ষণ ডাম্পারটিকে আটকে রাখে। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার পুলিশ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। তবে বর্তমানে ডাম্পার চালক পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
ঘটনা হচ্ছে যে 5টার দিকে আমাকে ফোন করে যে এখানে একটা দুর্ঘটনা ঘটে। আমি এখানে আসলাম, ঘটনাস্থলে এসে দেখি যে 6খানা দোকান, প্রায় তার মধ্যে 4খানা দোকান 100%ই নষ্ট হয়ে গেছে, একটা ডাম্পার ছিল। তো আমি এসে দেখি পুলিশ দাঁড়িয়ে আছে ঘটনাস্থলে। পুলিশ বললো যে এরকম আমরা ডাম্পারটাকে নিয়ে থানায় যাচ্ছি, আপনার ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে নিয়ে থানায় আসুন। তো আমি এটুকুই খালি বলবো আপনাদের মাধ্যমে যে এরা খুব গরিব লোক, নিরীহ লোক, এরা দিন আনে দিন খায়। এবার দুর্ঘটনা ঘটে গেছে, এতে তো কারো হাত নেই, এটা কিছু করার নেই, কিন্তু যেভাবে হোক এরা যেন সম্পূর্ণভাবে ক্ষতিপূরণটা পায়। আমি চাচ্ছি এরা প্রশাসনকে অনুরোধ করছি এবং গাড়ির মালিক যে আছেন যে প্রশাসনের তরফ থেকেও যেন এটা উদ্যোগ নিয়ে এটা ক্ষতিপূরণটা এরা পায়, এটা আমি আশা করছি।
চোপড়া থেকে মনসুর আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।